তো দেখো, আজকে তোমাদেরকে এই ভিডিওতে অবশ্যই যেটা সাজেশান দেবো সেটা হচ্ছে আমাদের অবশ্যই প্রশ্নমান 4 এবং 8। তো 4 এবং 8-এর যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সমস্ত আমরা আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই প্রশ্নমান 4 এবং প্রশ্নমান 8। এর আগে আমরা এমসিকিউ উত্তর সহ আলোচনা করেছি, তারপর আমরা 2 নম্বরের যে রয়েছে 2 মার্কস সেটা আমরা আলোচনা করেছি। এইবার আজকে আমরা তোমাদেরকে আজকে কী দেবো, 4 এবং 8 এই সাজেশান দিলেই মোটামুটি ইতিহাস তোমাদের তৈরি থাকবে। আর যেগুলো সব রয়েছে সেগুলো তোমরা কমেন্টে লিখো তোমাদের কি লাগবে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই সাজেশান দেবো। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তোমাদের, অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে দিও অবশ্যই। চলো ঠিক আছে, এবার শুরু করছি। দেখো তাহলে আমাদের প্রথম, দেখো প্রথম অধ্যায় থেকে আমি বলেছি প্রত্যেকটা একদম অধ্যায় ভিত্তিক, তোমরা যারা এর আগে আমার ভিডিও দেখেছো তোমরা সবাই জানো। দেখো প্রথম অধ্যায় থেকে প্রশ্নমান 4-এর এই কটা প্রশ্ন তোমাদেরকে পড়তে হচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য, তারপর হচ্ছে পরিবেশের ইতিহাস চর্চার উদ্দেশ্য কী, 70 বছর জীবনের ঝরাপাতা জীবন স্মৃতি, এটা তোমাদেরকে আমি এমসিকিউ থেকে বলে আসছি। এই তিনটে কার লেখা এবং এই তিনটে কিন্তু বড় প্রশ্ন হিসেবে তোমাদেরকে পড়তে হবে। দেখো 4 নম্বরে কিন্তু তোমাদেরকে পড়তে হচ্ছে। আর এই যে তিনটে জিনিস আছে, 70 বছর জীবনের ঝরাপাতা জীবন স্মৃতি, এখান থেকে তোমার যে কোনো স্কুলে, মানে প্রতিটা স্কুলে তোমরা বলতে পারো যে এখান থেকে একটা কিন্তু প্রশ্ন তোমাদের হবেই। ঊনবিংশ শতকে বাংলার শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতিক ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকার তাৎপর্য কী ছিল, এই প্রশ্ন তুমি যদি পড়ে যাও অবশ্যই একদম কমন পাবেই তুমি, একদম নিশ্চিত থাকো তুমি যে এখান থেকে তুমি কমন পাচ্ছই। এর বাইরে আরও অনেক প্রশ্ন আছে সেগুলোও তোমরা পড়তে পারো, কিন্তু এইগুলোকে আমি বলবো তোমরা একদম একদম লিখে লিখে প্রত্যেকটা প্রশ্নকে একদম লিখে লিখে মুখস্থ করে নাও। দেখবো তারপরের প্রশ্ন উত্তর, অবশ্যই উত্তর নেই, এগুলো শুধু প্রশ্ন আছে। তো তোমাদেরকে যেহেতু আমি এমসিকিউ প্রশ্ন উত্তর দিয়েছিলাম সেই জন্য প্রশ্ন উত্তর বলে দিচ্ছি। তো দেখো এটা দ্বিতীয় অধ্যায়, হুতুম প্যাঁচার নকশা, হিন্দু পেট্রিয়ট পত্রিকা, আর টিকা হচ্ছে দেখো লালন ফকির। এগুলো সব তোমরা ছোট্ট ছোট্ট করে একটু পড়ে রাখবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদের হবেই। আর ইতিহাসের সাজেশান এখন তোমরা বিভিন্ন স্কুলে পরীক্ষা দেবে, তাই তোমাদের সাজেশান কিন্তু অনেকটাই একটু বড় পড়তে হবে, কারণ জানো তোমরা প্রত্যেকটা স্কুলে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন হবে। তারপর দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ যেটা স্বামী বিবেকানন্দ, ধর্ম সংস্কারের আদর্শ, ঊনবিংশ শতকের নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা। তোমরা সবাই কি করবে, স্বামী বিবেকানন্দ পড়ে যাবে, বিধবা বিবাহ আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়ে যাবে, কিন্তু তোমাদেরকে ফট করে কি দিয়ে দেবে, প্রশ্ন একটু ঘুরিয়ে দেবে ড্রিঙ্ক ওয়াটার বেথুন। সেই জন্য আমি এই প্রশ্নটা তোমাদেরকে দিয়ে রেখেছি। এই প্রশ্নগুলো তো কমন প্রশ্ন, এগুলো আসেই, এগুলো বেশিরভাগ আসে, কিন্তু হঠাৎ প্রশ্ন যদি একটু টাফ করতে চাই তখন কি করবে, তোমাদেরকে এই ওয়াটার বেথুন যেটা রয়েছে, ড্রিঙ্ক ওয়াটার বেথুন, সেইটা কিন্তু তোমাদেরকে দিতে পারে। তাই এই প্রশ্নটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেখবো তারপরের, দেখো তৃতীয় অধ্যায় থেকে যে বিদ্রোহগুলো রয়েছে মোটামুটি সব কটাই বিদ্রোহ তোমরা একটু একটু পড়ে যাবে। দেখো এখানে প্রথম যে প্রশ্ন সাঁওতাল বিদ্রোহ, এই সাঁওতাল বিদ্রোহ আর নীল বিদ্রোহ পড়ে গেলে তোমরা কমন পেয়ে যেতে। সেটা 2017 পর্যন্ত ছিল, কিন্তু এখন সেটা হবে না। এখন তোমাদেরকে প্রত্যেকটা পড়তে হবে, কারণ এখানে যেখান থেকে ইচ্ছা কিন্তু প্রশ্ন আসতে পারে। সাঁওতাল বিদ্রোহ আর নীল বিদ্রোহ তোমরা যদি পড়ে যাও, শুধু তোমরা যদি ভাবো যে সাঁওতাল বিদ্রোহ আর নীল বিদ্রোহের মধ্যে কমন পাবো, তো অবশ্যই অনেক স্কুলে কমন পাবেই, কিন্তু অনেক স্কুল আছে যেগুলো কমন পাবে না। তাই জন্য তোমাদের কী করতে হয়, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ পড়তে হচ্ছে, ঔপনিবেশিক অরণ্য আইন পড়তে হচ্ছে, ফরাজি ওয়াহাবি আন্দোলন এর যে বৈশিষ্ট্য, তার মানে বুঝতে পারছো সাঁওতাল বিদ্রোহ এর প্রকৃতি আর বৈশিষ্ট্য, প্রকৃতি একটা প্রশ্ন আছে, বৈশিষ্ট্য একটা প্রশ্ন আছে। এই প্রশ্ন তোমাকে সেইভাবে পড়তে হবে যেন একটা প্রশ্ন পড়লে তুমি দুটো উত্তর করতে পারো। তারপর দেখো নীল বিদ্রোহের বাংলায় শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল। এই কটা প্রশ্ন তুমি যদি খুব ভালো করে প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো, এবং এইভাবে যদি তুমি পড়ে যাও তাহলে অবশ্যই তুমি কমন পাবেই এবং 100% তুমি লিখতে পারবেই, 100% তুমি লিখতে পারবেই, কিছু না কিছু লিখতে পারবে। সেই জন্য আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা পড়ে যাও, কিছু ছেড়ে দিয়ে বা বাদ দিয়ে পড়ার চেষ্টা করো না, তাহলে কিন্তু মুশকিল। দেখবো তারপরে, দেখো তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় থেকে রয়েছে কি আমাদের গোরা উপন্যাস। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনার পরিচয়, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিকা লেখো ভারত মাতার চিত্র, তাহলে ভারত মাতার চিত্র তোমার টিকাতে লিখতে দেবে। বর্তমান ভারত যে গ্রন্থে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী মনোভাব কিভাবে ফুটে উঠেছে, তো অবশ্যই এখানে এটা হবে না। বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী মনোভাব কিভাবে ফুটে উঠেছে তা ব্যক্ত করো, প্রশ্নটা পুরো এখান থেকে এতটা।
তো অবশ্যই তোমাকে বর্তমান ভারত খুব ভালোভাবে পড়ে রাখতে হচ্ছে এবং এই বিষয়ে এই বইটায় কী কী রয়েছে, এখানে কি কি তুমি জানতে পারছো সেটা তোমাকে পড়তে হবে একটু। টিকা, জমিদার সভা মানে জমিদারি সভা, আর এখানে দেখো মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু একদম লিখে লিখে মুখস্থ করতেই হবে। আর প্রত্যেকটা অধ্যায় থেকে প্রতিটা জিনিসকে একবার করে অন্তত রিডিং করে যাও, কোনো প্রশ্ন বাদ দিয়ে চলে যাও না। কারণ এখন ইতিহাসে এরকম কোনো ব্যাপার নেই যে রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনা বলে দিলাম একটা প্রশ্ন, তুমি একটা প্রকারে একটা কমন পেয়ে গেলে, এরকম কিন্তু হবে না। কারণ বারবার তোমাদেরকে বলছি বিভিন্ন স্কুল বিভিন্নভাবে প্রশ্ন করবে। দেখবো তারপরে দেখো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের এটা পড়তে হচ্ছে, সেটা হচ্ছে ঊনবিংশ শতকে বাংলার বিজ্ঞান সাধনায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান। তাহলে তুমি এই প্রশ্নটা একদম হুবহু চলে আসতে পারে যে বসু বিজ্ঞান মন্দিরের অবদান কি। এছাড়া তোমাদেরকে পড়তে হচ্ছে কি প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, এগুলো টিকার মতন একটু ছোটো ছোটো করে পড়ে রাখবে। তারপর দেখো জাতীয় শিক্ষা প্রসারে রবীন্দ্রনাথ ঠাকুর যে অবদান, রবীন্দ্রনাথ বিশ্বকবি রবীন্দ্রনাথের যে অবদান, সেটা কিন্তু তোমাকে একটু পড়তে হচ্ছে। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কি, এটাও তোমাকে কিন্তু একটু পড়ে রাখতে হচ্ছে। তাহলে দেখো কটা প্রশ্ন আছে এখানে, তুমি দেখতে পাবে যে চারটে প্রশ্ন, আর এখানে দেখো একটা করে পাঁচটা প্রশ্ন। তাহলে তোমাকে একটা অধ্যায় থেকে কিন্তু চারটে পাঁচটা করে প্রশ্ন তোমাকে পড়তেই হচ্ছে। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন উপকৃত হয়। দেখো তারপরে দেখো ষষ্ঠ অধ্যায়, দেখো ষষ্ঠ অধ্যায় হচ্ছে কি টিকা। প্রথমে তুমি মিরাট ষড়যন্ত্র মামলা পড়ছো, কংগ্রেস সমাজতন্ত্রী দল পড়ছো, একা আন্দোলন পড়ছো। এই তিনটের মধ্যে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রচণ্ড, কিন্তু এর বাইরেও প্রশ্ন আছে ভারতের ট্রেড ইউনিয়ন আন্দোলন গড়ে ওঠার কারণ কি, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি, এটা একটা টিকা হিসেবে আসতে পারে। তো এগুলো তোমাকে কিন্তু পড়ে যেতে হচ্ছে। যেগুলো দিচ্ছি এগুলো একদম খুব ছেটে দিয়েছি, মানে বড় যে সাজেশান সেখান থেকে আমি কেটে ছেটে একদম পুরো এইটা তৈরি করেছি এগুলো। তা এই সাজেশানগুলো তোমাকে অবশ্যই লিখে লিখে পড়তে হচ্ছে, আর অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলো একবার করে রিডিং করে যেও। দেখবো তারপরে দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আর ভারত ছাড়ো। দেখো দুটো আছে এখানে, বঙ্গভঙ্গ বিরোধী দিয়ে একটা প্রশ্ন দেবে বঙ্গভঙ্গ বিরোধী ছাত্র সমাজের অবদান, আর ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের অবদান, এটা তোমায় প্রশ্ন দিতে পারে। আবার দেখো বঙ্গভঙ্গ বিরোধীতে নারী সমাজের ভূমিকা। তাহলে তুমি বঙ্গভঙ্গ বিরোধী এমনভাবে পড়বে যেন ছাত্র সমাজ আর নারী সমাজ এই দুটো প্রশ্নকেই কভার করতে পারো।
কারণ তোমাদেরকে 8 নম্বর প্রশ্নতে কী করবে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের অবদান আর নারী সমাজের ভূমিকা, এইটা তোমাকে 4 4 করে 8 নম্বরের জন্য করে দিল, তখন কিন্তু তুমি মুশকিলে পড়ে যাবে। তাই এগুলো খুব ভালো করে পড়ে রেখো, কারণ এখন কিন্তু এরকম কেটে কেটে প্রশ্ন দেয়। অনুশীলন সমিতির টিকা হিসেবে তোমাকে পড়তে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সূর্য সেন, এগুলো সব টিকা হিসেবে পড়ে রাখবে। তারপর দেখো আমাদের রয়েছে রশিদ আলী দিবস, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমায় কিন্তু সপ্তম অধ্যায় থেকে পড়তে হচ্ছে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু 4 নম্বর। এরপরে কিন্তু আমি তোমাদেরকে 8 নম্বরের সাজেশান দেবো, অবশ্যই এই ভিডিওতেই দেবো। দেখো তারপরে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় শেষ তোমাদের অধ্যায়, যেটা হচ্ছে টিকা, রাজ্য পুনর্গঠন কমিশন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়, এই তিনটেই তোমাকে পড়তে হবে। অনেকেই তোমরা ভাববে যে আমি একটা স্কিপ করবো বা একটা ছেড়ে দেবো, কিন্তু এটা হবে না, তিনটেই পড়ে যাও, কারণ কোনটা প্রশ্ন দেবে এখন কিন্তু বলা যাচ্ছে না। যখন টেস্ট পেপার বেরিয়ে যাবে তখন তোমরা সবাই বুঝতে পারবে যে হ্যাঁ এই দুটোর মধ্যে আসবে, তখন তোমরা কিন্তু একটা বাদ দিতে পারবে, কিন্তু এখন বাদ দিয়ে যাও না, কারণ এখন টেস্টে প্রশ্ন হবে। আর বারবার বলছি তোমাদেরকে বিভিন্ন স্কুল, অতএব তোমাদের বিভিন্ন রকম প্রশ্ন হবে। পরের প্রশ্ন দেখো, 1947-এর পর দেশীয় রাজ্যগুলির অবস্থা, এটা তোমাকে একটা পড়তে হচ্ছে। তাহলে এই হয়ে গেল 4 নম্বর, আমাদের সব শেষ হয়ে গেল। এবার আমরা 8 নম্বরের প্রশ্ন দেখব অবশ্যই। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এটা থেকে উপকৃত হয় এবং প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন বুঝতে পারে যে কি পড়তে হবে, এবং তারা যেন না বুঝে চলে যায় না যে এইটা প্রশ্ন আসবে, এগুলো কেন এসেছিলো বা কোথা থেকে এসেছিলো, যেন কেউ এইভাবে না যায়, সবাই যেন বুঝতে পারে। দেখো এবার হচ্ছে আমাদের প্রশ্নমান 8, অবশ্যই এখানে অধ্যায় লিখিনি। এই প্রশ্নগুলো যে রয়েছে, এই প্রশ্নটা দেখো, দুটো প্রশ্ন যে আমি রয়েছে, এইটা একদম তোমাদেরকে যখন আমি অ্যানুয়াল সাজেশান দিই তখন আমি বলি তোমাদেরকে রাজা রামমোহন রায় আর বিদ্যাসাগর, এই দুটো প্রশ্নর মধ্যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন, এবং এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদেরকে দেয়, কিন্তু এখন আমি তোমাদেরকে বলবো দুটো প্রশ্নই পড়ে যাবে। আর এখানে দেখো শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্কও তোমাকে পড়তে হচ্ছে। ঊনবিংশ শতকে বাংলা সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের অবদান, আমি তোমাদেরকে বললাম রামমোহন রায় আর বিদ্যাসাগর সবাই পড়ে যাচ্ছে, কেউ কেউ প্রাচ্য পাশ্চাত্য পড়েছে, তো এই দুটো না দিয়ে প্রাচ্য পাশ্চাত্য দিল, তখন সে পেরে গেল। এবার প্রশ্ন আরও জটিল করলো, তখন কী হলো ব্রহ্ম সমাজ দিয়ে দিল। তো যখন এই ব্রাহ্ম সমাজ দিয়ে দেবে তখন কিন্তু মুশকিলে পড়ে যাবে যে তোমরা কেউই লিখতে পারবে, তখন বলবে কি কোয়েশ্চেন পেপার বিশাল টাফ হয়ে গেছে। তাই আমি তোমাদেরকে বলবো এই চারটে কিন্তু তোমরা এখান থেকে পড়ে নিও একদম লিখে লিখে। তারপর দেখো, তারপর রয়েছে দেখো এখানে বিদ্রোহ, তুমি যদি পড়ো তাহলে বিদ্রোহ হচ্ছে কি সাঁওতাল বিদ্রোহ, ওয়াহাবি, ফরাজি, নীল, মুন্ডা, এইগুলো সব তোমাদেরকে পড়তে হচ্ছে। আর ঊনবিংশ শতকে বাংলার ছাপাখানার বিকাশ অথবা ঊনবিংশ শতকে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। এবার দেখো বিংশ শতকের, দেখো বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কী ছিল, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতের বামপন্থী শ্রমিক আন্দোলন সম্পর্কে কি জানো অথবা বিংশ শতকে ভারতের কৃষক আন্দোলন, এই প্রশ্নগুলো। তা তোমাদেরকে আমি বলবো, দেখো প্রথম দুটো যে স্লাইড, এইটা এখানে রয়েছে 4টে প্রশ্ন, আর এখানে রয়েছে দেখো তোমাদের 4টে প্রশ্ন হবে। এই 8টা প্রশ্ন পড়ে গেলেই তোমরা কিন্তু কমন পাবে, কিন্তু তাও একটু যেহেতু আমি বললাম বেশিভাবে পড়ে যেতে হবে বা বেশি করে পড়ে যেতে হবে, সেই জন্য তোমাদেরকে এই সাজেশানটা দিয়েছি, এইটা দিয়েছি। এরপর আর একটা রয়েছে দেখো এইটা, এখানেই শেষ হয়ে গেল তোমাদের। এই সবগুলো তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা নিশ্চিত 8 নম্বরের প্রশ্ন কমন পাবে, যতই টাফ প্রশ্ন করুক না কেন। বিংশ শতকে ভারতীয় জাতীয় আন্দোলনের ছাত্র সমাজের অবদান অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, দেখেছো কীভাবে প্রশ্ন আসছে, ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেবে। তো আমি তোমাদেরকে বললাম প্রথম যে 8টা রয়েছে সেটা পড়লে তুমি সেইখান থেকে পুরো একদম হুবহু কমন পেয়ে যাবে। আর যদি টাফ প্রশ্ন করে তুমি এই সবগুলো যদি পড়ে যাও তাহলে তোমরা কিন্তু কমন পাবেই পাবে, একদম হুবহু কমন পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তোমাদেরকে বুঝতে হবে না যে কোথা থেকে অধ্যায় দিয়েছে, সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের অবদান কোথায় ছিল, কোন অধ্যায় ছিল, একদম পুরো আনকমন কোয়েশ্চেন, এরকম কোনো ব্যাপার হবে না। এই প্রত্যেকটা সাজেশান দেখো তোমাদের প্রথম আমি দিয়েছিলাম, প্রথম যে সাজেশান দিয়েছিলাম একদম প্রথম একদম এমসিকিউ উত্তর সহ বলেছিলাম, তাহলে এমসিকিউ উত্তর সহ বলেছি আমি তোমাদেরকে। তারপর আমি তোমাদেরকে 2 মার্কসের সাজেশান দিলাম, তো 2 মার্কসের সাজেশান তোমাদের হয়ে গেল। এবার দেখো 4 মার্কসের সাজেশান আজকে দিলাম, আর তার সঙ্গে দিলাম কি আমি 8 নম্বরের। তাহলে তুমি এই সব প্রশ্ন তুমি যদি পড়ে যাও, 2, 4, 8 আর এমসিকিউ তুমি যদি পড়ে যাও, তুমি ইতিহাস জানবে খুব সহজেই 60 প্লাস, মানে 60 প্লাস নম্বর তুমি কিন্তু তুলতে পারবে খুব সহজেই এইটুকু পড়াশোনা করেই। এবার আরও প্রশ্ন আছে, এসএকিউ আছে, তারপর তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে, আরও অনেক প্রশ্ন সেগুলো রয়েছে। তো সেই প্রশ্ন তোমাদেরকে বাদ দিয়েও আমি বললাম এইটুখানি তোমরা যদি পড়ে যাও তাহলেই তোমরা কিন্তু 60 প্লাস নম্বর খুব সহজেই তুলতে পারবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখো। আর তোমরা যারা রয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্রত্যেকজন, আমি তোমাদেরকে বলবো যে দেখো ভিডিওটা তোমরা যদি না বুঝতে পারো একবারে, তোমরা দুবার দেখো এবং প্রশ্নগুলো একদম লিখে লিখে মুখস্থ করো, দেখবে তোমরা কমন পাবেই। আর তোমরা পরীক্ষা দিয়ে আমাকে জানাবে যে তোমরা কতগুলো কমন পেলে। আর আমাদের আশেপাশে যে পরীক্ষা হবে স্কুলে, সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে একদম প্রশ্ন কিন্তু হুবহু কমন আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.